সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি এই মুহূর্তে আমবাড়ি গরুর হাটে। দর্শক, এ পাশে একটা ফ্রেশ নেপালি গির জাতের একটা ষাঁড় গরু দেখতে পারতেছি। এটা আসলে দরদাম শুনবো। এই পাশে আর একটা বর্ডার ক্রস নেপালি গির জাতের ষাঁড় গরু আছে, হ্যাংলা ফ্যাংলা। চাচা, এটার দাম কত রাখছেন? এটা হ্যাঁ একশো ষাট। লাস্ট বেচা কিনা কত বাপজান? একটু ছোট করে বললে ভালো হতো বাবা। পঞ্চাশ। আর এটা কত দাম রাখছেন বাপজান? আশি। লাস্ট বেচা কিনা কত বাবা, ছোট করে একটু বলেন। আশি তো চাওয়া দাম, কত হলে লাস্ট কত হলে ছাড়া যাবে? সত্তর। দর্শক, এটা সত্তর হাজার হলে চাচা আসলে দিয়ে দিবে। বয়স এগুলা দুই দাঁত করে। গরুর জাতমান, গুণগত জাতমান কোয়ালিটি ভালো আছে এবং আগামী কুরবানি আস্তে আস্তে গরুটি আরো বিশাল আকারের একটি গরু হয়ে যাবে। এবং এই পাশে এটা উনি এক লাখ পঞ্চাশ হাজার চাই, নেপালি গির। লাভিটি দর্শক একেবারে মাটিতে ছুঁই ছুঁই, মাটি ছুঁই ছুঁই একটা অবস্থা। অসংখ্য পরিমাণ সুন্দর আছে গরুটি, দেখতে পারতেছেন। সরজমিনে এসে আপনারা যদি দরদাম করেন সেক্ষেত্রে কম বেশি করে সীমিত দামের ভিতরেই গরুগুলি ক্রয় করতে পারবেন দর্শক। দর্শক, অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠে থাকে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। এ পাশে যে গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এই গরুগুলির আসলে এখানে মহাজন নাই, না থাকায় আপনাদেরকে দরদাম জানাতে পারতেছি না। এগুলা বয়স দুই দাঁত করে, আগামী এই যে ছাব্বিশ কুরবানি আসতেছে, ছাব্বিশ কুরবানির রেডি গরু দর্শক এগুলা অলরেডি অসংখ্য সুন্দর জাতমান কোয়ালিটির। এই যে পাশে পাকিস্তানি পাকড়া রাতি শাহিওয়াল গরুগুলি অসংখ্য মোটা তাজা হয়ে যাবে আরও এই কুরবানি আস্তে আস্তে দর্শক। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় ইনশাল্লাহ সহযোগিতা করতে পারি। আমারও দুই চার পিস গরু থাকে, হাটে কিনা বেচা করি, এর পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। অনেকেই বলে যে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে কিংবা আপনাকে কত টাকা দিতে হয় না কি দিতে হয়, এভাবে বলে। দর্শক, আমি কারো থেকে টাকা পয়সা চাই নাই না, আপনারা ভালোবেসে চা নাস্তা করাবেন, এতেই আমি খুশি দর্শক। এ পাশে গরুগুলির একটু দরদাম শুনবো, কেমন কি দরদাম হলে আসলে মহাজনেরা এই গরুগুলি বেচা কিনা করবে এই মুহূর্তে দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বড় ভাই, এগুলার কেমন কি দাম রাখছেন একটু বলা যাবে?
দাম তো একশো একশো চুয়াত্তর।
এটার দাম একশো সত্তর, এটা একশো পঁচাশি। এটা লাস্ট কত হলে বেচা যাবে ভাই? এটা ছোট করে একটু বললে ভালো হয়। ষাট। আর আপনার ওই ওই পাশের এটা পঁচাত্তর। আর এই পাশে পাকড়া দুইটার জোড়া কত ভাই? এই পাকড়ার জোড়া কত?
জোড়া আছে মনে করেন দুশো ষাট,
দুইশো ষাট। লাস্ট বেচা কিনা কত দাদা ভাই ছোট করে?
লাস্ট আছে কিনা ধরেন দুশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। আর পাশের ওই পাকড়াটা লাস্ট
ওটা একশো দশ,
একশো দশ। লাস্ট বেচা কিনা
এটা একশো পাঁচ পর্যন্ত দেওয়া যাবে।
একশো পাঁচ পর্যন্ত দেওয়া যাবে। দর্শক এই যে গরুগুলি আসলে আপনাদেরকে দরদাম শোনালাম, এই পাশের এটার দাম শোনালাম, তারপরে এই যে পাশে এটা, এটা একটা বিশাল আকারের একটা নেপালি মাথা হোক, কিন্তু গরুটি অসংখ্য সুন্দর আছে, জাত মানে সেরা গরু, একেবারে শাহিওয়াল জাতের। দর্শক দেখতেই পারতেছেন। এবং এই পাশে এই যে পাকড়া দুইটারও দাম শোনালাম, এবং এই পাশে এটা এক লাখ পাঁচ হাজার হলে উনি দিবে। এগুলা বয়স দুই দাঁত। দর্শক অসম্ভব সুন্দর সুন্দর গরুগুলি এই আমবাড়ি গরুর হাটে উঠে থাকে। আপনারা আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে আসে, এই হাট থেকে গরুগুলি কালেকশন করে। আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে আপনারা এই গরুগুলি কালেকশন করতে পারবেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। দর্শক দর্শক এই যে পাশেও দুই দাঁতলা দুই দাঁতলা গরুগুলি দেখতে পারতেছেন, এগুলাও আগামী ছাব্বিশ কুরবানিতে আসলে অলরেডি রেডি হয়ে যাবে। মোটা তাজা করে আপনারা বেচা কিনা করতে পারবেন। দর্শক আগামী ছাব্বিশ কুরবানিতে অসংখ্য সুন্দর এই যে গরু আছে, যে পাশে লাল লাল সাইজের শাহিওয়াল জাতের গরুগুলি দেখতে পারতেছেন। মহাজনকে খুঁজতেছি দর্শক, যদি পাই আপনাদেরকে দামগুলো শোনাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি। এই গরুগুলি দুই দাঁত করে বয়স। রাখালের কাছ থেকে একটু আগে খোঁজ নিলাম, বললো যে এগুলা দুই দাঁত করে বয়স। এই যে পাশে আসলে মহাজনকে পাচ্ছি না, মহাজনকে যদি পাই তাহলে হয়তো বা দাম শোনাবো। এগুলা দর্শক লাখের নিচে নিচেই বিক্রি হবে, লাখের নিচে এগুলা বিক্রি হবে। গুণগত জাতমান কোয়ালিটি গরুগুলির অসংখ্য সুন্দর আছে, প্রত্যেকটা গরুই অসম্ভব সুন্দর, দেখতেই পারতেছেন ভিডিওতে দেখাচ্ছি। দর্শক বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসলে গরুগুলি কিনতে আসে। আপনারা যদি আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। আমি নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. দর্শক এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, আমরা বাবা ছেলে গরুর ব্যবসা করি। এর পাশাপাশি আমি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকারও চেষ্টা করি।
আপনারা দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি সব সময়। দর্শক, আপনারা ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন না কেন দর্শক, এই গরুগুলি আসলে কোথায় বেচা কিনা হয়ে গেছে মনে হয়, এখানে মহাজনের সঙ্গে কথা হচ্ছে, হয়তোবা এখানে দরদাম হচ্ছে। দর্শক, এই যে উনি আসলে আসছে, দরদাম হচ্ছে, গরুগুলি এখানে দরদাম করতেছে। আপনাদেরকে জানাবো কেমন কি হলে আসলে বেচা কিনা করবে। বড় ভাই, এগুলা কি বেচে দিছেন? বেচা হয়েছে? এগুলা লটে দিছেন নাকি বড় ভাই? লটে দিছেন। এগুলা কেমন কি ভাই পার পিস দিলেন?
এই দুটো দিছি একত্রিশ হাজার পাঁচশো।
এই দুটা দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো, এই দুটো আঠারো হাজার,
একত্রিশ হাজার পাঁচশো। এই দুটো আঠারো হাজার। বিরানব্বই হাজার।
ওই শেষেরটা বিরানব্বই হাজার। এই দুটা দর্শক, এটা এবং এটা এক লক্ষ দুই লক্ষ কত বললেন ভাই মাঝে দুটা? একত্রিশ হাজার পাঁচশো দর্শক, দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো। আর ওটা হচ্ছে লাস্টে, ওটা হচ্ছে আপনার বিরানব্বই হাজার।
দশটা গরুর চেক হওয়ার কত?
আর এ পাশের দুইটা আঠারো হাজার, দুই লাখ আঠারো হাজার। দর্শক, গরু অসংখ্য সুন্দর, জাতমান কোয়ালিটি ভালো আছে, দেখতে পারতেছেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি নিতে হাটে আসবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে লাভবান হতে পারেন দর্শক।
একই আনা যাবে না, একই ওইটাই থাক।
এবং এই যে পাশেও দর্শক আরও যে শাহিওয়াল জাতের গরুগুলি আছে, এগুলো মাঝারি সাইজের। এখানে মহাজনকে পাচ্ছি না, যদি পাইতাম তাহলে আপনাদেরকে দরদামটা শুনে দিতাম দর্শক, যে এগুলা কেমন কি দরদাম রাখছে আসলে মহাজনেরা। আপনাদেরকে এই মুহূর্তে দাম শোনাতে পারতেছি না দর্শক। এ পাশেও শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির এই যে গরুগুলি আছে, এগুলো হয়তো বা সত্তর পঁচাত্তর এরকম দামের ভিতরেই হবে। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। দর্শক, হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে বেশি লাভবান হবেন দর্শক। অসংখ্য পরিমাণ জাতমানের গরুই আপনারা এই হাটগুলাতে পাবেন ইনশাআল্লাহ, এটা আশা করা যায়। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাট থেকে গরুগুলি কিনলে বেশি লাভ করতে পারবেন। যদি কারো সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় ইনশাল্লাহ যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। হাট থেকে সুন্দর একটা গাড়ি আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো দর্শক।